এয়ারপোর্ট থেকে নারায়ণগঞ্জ আসার পথে তো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
এয়ারপোর্ট থেকে নারায়ণগঞ্জ আসার পথে তো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
অ্যাক্সিডেন্ট করার সঙ্গে সঙ্গে রাস্তায় অনেকগুলা সন্তান মারা গিয়েছে, বাসের মধ্যে থেকে অনেকগুলা মানুষ মারা গিয়েছে।
অ্যাক্সিডেন্ট করার সঙ্গে সঙ্গে রাস্তায় অনেকগুলো সন্তান মারা গিয়েছে, বাসের মধ্যে থেকে অনেকগুলো মানুষ মারা গিয়েছে।
রাস্তার পাশে এখন সাদা কাপড় দিয়ে সাদা কাপড় দিয়ে মানুষের লাশগুলা ঢেকে দেওয়া আছে।
রাস্তার পাশে এখন সাদা কাপড় দিয়ে সাদা কাপড় দিয়ে মানুষের লাশগুলো ঢেকে দেওয়া আছে।
আর অনেকগুলা সন্তান যাদেরকে নিয়ে এখন হসপিটালের মধ্যে দেওয়া হয়ে গেছে।
আর অনেকগুলো সন্তান যাদেরকে নিয়ে এখন হসপিটালের মধ্যে দেওয়া হয়ে গেছে।
আপনার সন্তানের এই মোবাইলটা আমি রাস্তার পাশে পেয়েছি, জানি না আপনার সন্তান সাদা কাপড়ে ঢাকা নাকি হসপিটালের বেডে শায়িত।
আপনার সন্তানের এই মোবাইলটা আমি রাস্তার পাশে পেয়েছি, জানি না আপনার সন্তান সাদা কাপড়ে ঢাকা নাকি হসপিটালের বেডে শায়িত।
বাবা এই কথা শোনার সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে।
বাবা এই কথা শোনার সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে।
তাড়াতাড়ি রাস্তায় গিয়ে খোঁজ খবর নিতে নিতে যখন স্পটে গিয়ে পৌঁছাইল, অনেকগুলা মানুষের সারি সারি লাশ।
তাড়াতাড়ি রাস্তায় গিয়ে খোঁজ খবর নিতে নিতে যখন স্পটে গিয়ে পৌঁছাইল, অনেকগুলা মানুষের সারি সারি লাশ।
বাবা একটা একটা করে কাপড় উঠায় আর ভিতর থেকে তার সন্তানের চেহারাটা সে দেখতে চায়।
বাবা একটা একটা করে কাপড় উঠায়, আর ভিতর থেকে তার সন্তানের চেহারাটা সে দেখতে চায়।
আর আল্লাহকে ডাক দিয়ে বলে, গো আল্লাহ, এই দুনিয়ার জমিনে সন্তানটাকে আনতে আমার বড় কষ্ট হয়েছে, আজকে এই সাদা কাপড়ের নিচে যেন আমার সন্তানের চেহারাটা আমি দেখতে না পাই গো আল্লাহ।
আর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই দুনিয়ার জমিনে সন্তানটাকে আনতে আমার বড় কষ্ট হয়েছে, আজকে এই সাদা কাপড়ের নিচে যেন আমার সন্তানের চেহারাটা আমি দেখতে না পাই গো আল্লাহ, আমার সন্তানের আপনি হায়াত দেন, সন্তানকে আপনি বাঁচায় রাখেন।
আমার সন্তানের আপনি হায়াত দেন, সন্তানকে আপনি বাঁচায় রাখেন। এইবার যখন বাবা একটা দুইটা করে উঠাইতে থাকে, তিনটা চারটা যখন পার হয়ে গেছে, ছয় নাম্বার সাত নাম্বারে গিয়ে দেখে এইটা সাধারণ অন্য কোনো সন্তানের লাশ না, এটা তার নিজের স্ত্রীর গর্ভে ধারণ করা সন্তানের লাশ।
এইবার যখন বাবা একটা দুইটা করে উঠাইতে থাকে, তিনটা চারটা যখন পার হয়ে গেছে, ছয় নাম্বার সাত নাম্বারে গিয়ে দেখে এইটা সাধারণ অন্য কোনো সন্তানের লাশ না, এটা তার নিজের স্ত্রীর গর্ভে ধারণ করা সন্তানের লাশ।
এই বাংলাদেশের জমিনে মায়ের সাথে সন্তানের ঘটে যাওয়া একটা ঘটনা আমি আপনাদেরকে বলে যাই।
এই বাংলাদেশের জমিনে মায়ের সাথে সন্তানের ঘটে যাওয়া একটা ঘটনা আমি আপনাদেরকে বলে যাই।
সন্তান বিদেশের মাটিতে থাকে, বিদেশ থেকে সন্তান তার মাকে ফোন দিয়া বলতেছে, মা, বিগত চারটা বছর আপনাদের ছাড়া আমি ঈদ করেছি, চার দুগুণা আটটা ঈদ, রমজান গেছে, রোজা গেছে, ইফতার সাহারি কখনো আপনাদের সঙ্গে করতে পারি নাই।
সন্তান বিদেশের মাটিতে থাকে, বিদেশ থেকে সন্তান তার মাকে ফোন দিয়া বলতেছে, মা, বিগত চারটা বছর আপনাদের ছাড়া আমি ঈদ করেছি, চার দুগুণ আটটা ঈদ, রমজান গেছে, রোজা গেছে, ইফতার সাহারি কখনো আপনাদের সঙ্গে করতে পারি নাই, বাড়ির প্রয়োজনের তাগিদে আমি বাড়ির বাইরে চলে এসেছি, দেশের বাইরে চলে এসেছি গো মা।
বাড়ির প্রয়োজনের তাগিদে আমি বাড়ির বাইরে চলে এসেছি, দেশের বাইরে চলে এসেছি গো মা। আগামীকাল সাতাইশ রোজা, সব জায়গায় কথা বলেছি, ছুটি নিয়েছি।
আগামীকাল সাতাইশ রোজা, সব জায়গায় কথা বলেছি, ছুটি নিয়েছি, আগামীকালকে রওনা দিয়ে আমি রাত্রে দুইটার মধ্যে আশা করি বাড়িতে পৌঁছায় যাব।
আগামীকালকে রওনা দিয়ে আমি রাত্রে দুইটার মধ্যে আশা করি বাড়িতে পৌঁছায় যাব। রাত্রেবেলা যখন পৌঁছায় যাব, সাহারিটা আমি আপনাদের সঙ্গে করতে চাই গো মা।
রাত্রেবেলা যখন পৌঁছায় যাব, সাহারিটা আমি আপনাদের সঙ্গে করতে চাই গো মা।
মা এই কথা শোনার সঙ্গে সঙ্গে তার আনন্দে আত্মহারা হয়ে গেলেন।
মা এই কথা শোনার সঙ্গে সঙ্গে তার আনন্দে আত্মহারা হয়ে গেলেন।
মা এবার রাত্রিবেলায় বাবাকে ডাক দিয়ে তুলে ফেললেন, তুলে ফেললেন, আমার স্বামী গো, আমার ছেলে তো মাত্র এইবার ফোন দিছে, আগামীকালকে নাকি সে আমাদের বাড়িতে আসবে, বাড়িতে আসবে, কালকে কি বাজার করবেন তাড়াতাড়ি লিস্টি করেন।
মা এবার রাত্রিবেলায় বাবাকে ডাক দিয়ে তুলে ফেললেন, তুলে ফেললেন, আমার স্বামী গো, আমার ছেলে তো মাত্র এইবার ফোন দিছে, আগামীকালকে নাকি সে আমাদের বাড়িতে আসবে, বাড়িতে আসবে, কালকে কি বাজার করবেন তাড়াতাড়ি লিস্টি করেন।
চারটা বছর আমার সন্তানকে ছাড়া আমি ঈদ করেছি, আমার বুকটা খালি হয়েছিল, কখনো আমি আনন্দ পাই নাই।
চারটা বছর আমার সন্তানকে ছাড়া আমি ঈদ করেছি, আমার বুকটা খালি হয়েছিল, কখনো আমি আনন্দ পাই নাই।
মানুষ ঈদ করতে গিয়ে কত আনন্দ করে, সুন্দর জায়নামাজ, সুন্দর পোশাক নিয়ে ঈদের ময়দানে রওনা হয়।
মানুষ ঈদ করতে গিয়ে কত আনন্দ করে, সুন্দর জায়নামাজ, সুন্দর পোশাক নিয়ে ঈদের ময়দানে রওনা হয়।
আর আমি রাস্তায় তাকায় তাকায় দেখছি আমার সন্তানটা তো যায় না, আমার সন্তানের বয়সী কত সন্তান ঈদের রাহে যায়, কিন্তু আমি আমার সন্তানকে পাই না।
আর আমি রাস্তায় তাকায় তাকায় দেখছি আমার সন্তানটা তো যায় না, আমার সন্তানের বয়সী কত সন্তান ঈদের রাহে যায়, কিন্তু আমি আমার সন্তানকে পাই না।
আগামীকাল আমার সন্তান আসবে, বাজার করবেন ভালো করে।
আগামীকাল আমার সন্তান আসবে, বাজার করবেন ভালো করে।
বাবা এইবার খুশিতে লাফায় উঠে বলে, আমার স্ত্রী, সন্তানের জন্য বুঝি তোমার শুধুই ভালোবাসা, আমার ভালোবাসা বুঝি নাই।
বাবা এইবার খুশিতে লাফায় উঠে বলে, আমার স্ত্রী, সন্তানের জন্য বুঝি তোমার শুধুই ভালোবাসা, আমার ভালোবাসা বুঝি নাই।
কালকে আমি বাজারে যাব, বড় মাছটা ক্রয় করব, ভালো গোশত ভালো দোকান থেকে আমি ক্রয় করে নিয়ে আসবো সন্তানের জন্য।
কালকে আমি বাজারে যাব, বড় মাছটা ক্রয় করব, ভালো গোশত ভালো দোকান থেকে আমি ক্রয় করে নিয়ে আসবো সন্তানের জন্য।
যেই কথা সেই কাজ, বাজারঘাট সবকিছু কমপ্লিট হয়ে গেল।
যেই কথা সেই কাজ, বাজারঘাট সবকিছু কমপ্লিট হয়ে গেল।
মা এইবার অন্য সন্তানদেরকে ডাক দিয়ে বলল, তোর ভাই আসবে আগামীকাল, তাড়াতাড়ি তোরা সবাই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন কর।
মা এইবার অন্য সন্তানদেরকে ডাক দিয়ে বলল, তোর ভাই আসবে আগামীকাল, তাড়াতাড়ি তোরা সবাই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন কর।
মা তার মেয়েকে সাথে নিয়ে বাড়ির মধ্যে পুরাতন চাদরগুলা পাল্টায় নতুন চাদর বিছনায় বিছায় দিল, বালিশের কভারগুলা পাল্টায় দিল।
মা তার মেয়েকে সাথে নিয়ে বাড়ির মধ্যে পুরাতন চাদরগুলা পাল্টায় নতুন চাদর বিছানায় বিছায় দিল, পাল্টায় দিল।
উদ্দেশ্য একটাই, আজকে আমার সন্তান আসবে।
উদ্দেশ্য একটাই, আজকে আমার সন্তান আসবে।
যেই সন্তানের জন্য আমি চারটা বছর পর্যন্ত অপেক্ষা করে যে সন্তান আসবে, সন্তানের জন্য মা নিজ হাতে রান্না করে, রান্না করে ভালো খাবার দাবার প্রস্তুত করে সাহারির জন্য তিনি অপেক্ষা করতেছেন।
যেই সন্তানের জন্য আমি চারটা বছর পর্যন্ত অপেক্ষা করে যে সন্তান আসবে, সন্তানের জন্য মা নিজ হাতে রান্না করে, রান্না করে ভালো খাবার দাবার প্রস্তুত করে সাহারির জন্য তিনি অপেক্ষা করতেছেন।
রাত একটা বেজে যায়, বাড়ির সবাই ঘুমায় যায়, কিন্তু মা বন্ধু ঘুমায় না।
রাত একটা বেজে যায়, বাড়ির সবাই ঘুমায় যায়, কিন্তু মা বন্ধু ঘুমায় না।
মা বাড়ির বাহিরে একবার যায়, ভিতরে একবার আসে, আর চিন্তা করে ওই গাড়িটা এখন আসতেছে কিনা আমার সন্তানের গাড়ি।
মা বাড়ির বাহিরে একবার যায়, ভিতরে একবার আসে, আর চিন্তা করে ওই গাড়িটা এখন আসতেছে কিনা আমার সন্তানের গাড়ি।
মা কান্দে আর অপেক্ষা করে, আমার সন্তান কোথায়, সন্তান এখন আসবে।
মা কান্দে আর অপেক্ষা করে, আমার সন্তান কোথায়, সন্তান এখন আসবে।
আনন্দ, আনন্দের কান্না একবার বাবার কাছে গিয়া বলে, একবার মেয়ের কাছে গিয়া বলে, একবার অন্য ছেলের কাছে গিয়া বলে।
আনন্দ, আনন্দের কান্না একবার বাবার কাছে গিয়ে বলে, একবার মেয়ের কাছে গিয়ে বলে, একবার অন্য ছেলের কাছে গিয়ে বলে।
রাত একটা বেজে যায়, দুইটা বেজে যায়, তিনটা যখন বেজে গেল, সন্তান এইবার বিদেশ থেকে আর বাড়িতে আসে না।
রাত একটা বেজে যায়, দুইটা বেজে যায়, তিনটা যখন বেজে গেল, সন্তান এইবার বিদেশ থেকে আর বাড়িতে আসে না।
মার কান্না শুরু হয়ে গেছে, আমার সন্তানকে ছাড়া আমার সাহারি করতে হবে, সাহারির সময় শেষ হয়ে গেল, কিভাবে আমি সাহারি করব?
মার কান্না শুরু হয়ে গেছে, আমার সন্তানকে ছাড়া আমার সাহারি করতে হবে, সাহারির সময় শেষ হয়ে গেল, কিভাবে আমি সাহারি করব?
আমি তো নিজ হাতে আমার সন্তানের জন্য রান্না করেছি, বাড়িঘর পয় পরিষ্কার করেছি, সব কিছু আমি এত সুন্দর করে সাজাইলাম, কিন্তু যার জন্য করলাম সে কেন আসে না?
আমি তো নিজ হাতে আমার সন্তানের জন্য রান্না করেছি, বাড়িঘর পয় পরিষ্কার করেছি, সব কিছু আমি এত সুন্দর করে সাজাইলাম, কিন্তু যার জন্য করলাম সে কেন আসে না?
সাহারির টাইম যখন শেষ হয়ে যায়, বাবা এইবার মাকে ডাক দিয়ে বলে, এখন আসো বসে খেয়ে নাও।
সাহারির টাইম যখন শেষ হয়ে যায়, বাবা এইবার মাকে ডাক দিয়ে বলে, এখন আসো বসে খেয়ে নাও।
কারণ সন্তান ঈদের সময় যানজটের কারণে হয়তো তার দেরি হয়ে যাইতেছে।
কারণ সন্তান ঈদের সময় যানজটের কারণে হয়তো তার দেরি হয়ে যাইতেছে, আমরা সাহারি যদি করতে না পারি আমাদের সারাদিন রোজা রাখতে কষ্ট হবে, খেয়ে নাও।
আমরা সাহারি যদি করতে না পারি আমাদের সারাদিন রোজা রাখতে কষ্ট হবে, খেয়ে নাও। মা খায় আর কান্না করে, চোখের পানি দিয়া বুক ভাসায় ফেলে।
মা খায় আর কান্না করে, চোখের পানি দিয়া বুক ভাসায় ফেলে।
সাহারি করা শেষ হয়ে গেল, মুসল্লিরা নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে যায়।
সাহারি করা শেষ হয়ে গেল, মুসল্লিরা নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে যায়।
মা বাহিরে দাঁড়ায় দাঁড়ায় দেখে সন্তান আসে কিনা।
মা বাহিরে দাঁড়ায় দাঁড়ায় দেখে সন্তান আসে কিনা।
সকাল সাতটা আটটা হয়ে গেল, সবাই ঘুম থেকে উঠে পড়েছে, সন্তানের চেহারাটা এখনো পর্যন্ত দেখা যায় না।
সকাল সাতটা আটটা হয়ে গেল, সবাই ঘুম থেকে উঠে পড়েছে, সন্তানের চেহারাটা এখনো পর্যন্ত দেখা যায় না।
এইবার মা বাবাকে ডাক দিয়ে বলে, তাড়াতাড়ি বাহিরে যান, খোঁজ নেন, এতক্ষণ কেন সন্তান আসে না।
এইবার মা বাবাকে ডাক দিয়ে বলে, তাড়াতাড়ি বাহিরে যান, খোঁজ নেন, এতক্ষণ কেন সন্তান আসে না।
বাবা এইবার যেই ফোনটা হাতে নিয়ে কল দিতে যাবে, তৎক্ষণাৎ একটা সন্তানের নাম্বার থেকে কল চলে আসলো।
বাবা এইবার যেই ফোনটা হাতে নিয়ে কল দিতে যাবে, তৎক্ষণাৎ একটা সন্তানের নাম্বার থেকে কল চলে আসলো।
বাবা কল রিসিভ করার সঙ্গে সঙ্গে দেখে এইটা তার সন্তানের আওয়াজ না।
বাবা কল রিসিভ করার সঙ্গে সঙ্গে দেখে এইটা তার সন্তানের আওয়াজ না।
অপর পাশ থেকে একটা ছেলে কল দিয়ে বলতেছে, আপনি কি অমুকের বাবা কিনা?
অপর পাশ থেকে একটা ছেলে কল দিয়ে বলতেছে, আপনি কি অমুকের বাবা কিনা?
এইবার বাবা বলে, হ্যাঁ আমি তো অমুকের বাবা, এটা আমার ছেলের ফোন, কিন্তু কণ্ঠটা তো আমার ছেলের না, আমা তুমি কে বাবা, তোমার পরিচয় কি?
এইবার বাবা বলে, হ্যাঁ আমি তো অমুকের বাবা, এটা আমার ছেলের ফোন, কিন্তু কণ্ঠটা তো আমার ছেলের না, আমার তুমি কে বাবা, তোমার পরিচয় কি?
এইবার ওই লোকটা বলে, আপনি এখনো কোথায় আছেন?
এইবার ওই লোকটা বলে, আপনি এখনো কোথায় আছেন?
বলে, আমি এখনো বাড়িতে আছি।
বলে, আমি এখনো বাড়িতে আছি।
আপনি বাড়িতে কি করেন?
আপনি বাড়িতে কি করেন?
আজকে এয়ারপোর্ট থেকে নারায়ণগঞ্জ আসার পথে তো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করার সঙ্গে সঙ্গে রাস্তায় অনেকগুলা সন্তান মারা গিয়েছে, বাসের মধ্যে থেকে অনেকগুলা মানুষ মারা গিয়েছে।
আজকে এয়ারপোর্ট থেকে নারায়ণগঞ্জ আসার পথে তো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করার সঙ্গে সঙ্গে রাস্তায় অনেকগুলো সন্তান মারা বাসের মধ্যে থেকে অনেকগুলা মানুষ মারা গিয়েছে।
রাস্তার পাশে এখন সাদা কাপড় দিয়ে সাদা কাপড় দিয়ে মানুষের লাশগুলা ঢেকে দেওয়া আছে।
রাস্তার পাশে এখন সাদা কাপড় দিয়ে সাদা কাপড় দিয়ে মানুষের লাশগুলো ঢেকে দেওয়া আছে।
আর অনেকগুলা সন্তান যাদেরকে নিয়ে এখন হসপিটালের মধ্যে দেওয়া হয়ে গেছে।
আর অনেকগুলা সন্তান যাদেরকে নিয়ে এখন হসপিটালের মধ্যে দেওয়া হয়ে গেছে।
আপনার সন্তানের এই মোবাইলটা আমি রাস্তার পাশে পেয়েছি, জানি না আপনার সন্তান সাদা কাপড়ে ঢাকা নাকি হসপিটালের বেডে শায়িত।
আপনার সন্তানের এই মোবাইলটা আমি রাস্তার পাশে পেয়েছি, জানি না আপনার সন্তান সাদা কাপড়ে ঢাকা নাকি হসপিটালের বেডে শায়িত।
বাবা এই কথা শোনার সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে।
বাবা এই কথা শোনার সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে।
তাড়াতাড়ি রাস্তায় গিয়ে খোঁজ খবর নিতে নিতে যখন স্পটে গিয়ে পৌঁছাইল, অনেকগুলা মানুষের সারি সারি লাশ।
তাড়াতাড়ি রাস্তায় গিয়ে খোঁজ খবর নিতে নিতে যখন স্পটে গিয়ে পৌঁছাইল, অনেকগুলা মানুষের সারি সারি লাশ।
বাবা একটা একটা করে কাপড় উঠায় আর ভিতর থেকে তার সন্তানের চেহারাটা সে দেখতে চায়।
বাবা একটা একটা করে কাপড় উঠায়, আর ভিতর থেকে তার সন্তানের চেহারাটা সে দেখতে চায়।
আর আল্লাহকে ডাক দিয়া বলে, গো আল্লাহ, এই দুনিয়ার জমিনে সন্তানটাকে আনতে আমার বড় কষ্ট হয়েছে, আজকে এই সাদা কাপড়ের নিচে যেন আমার সন্তানের চেহারাটা আমি দেখতে না পাই গো আল্লাহ।
আর আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, এই দুনিয়ার জমিনে সন্তানটাকে আনতে আমার বড় কষ্ট হয়েছে, আজকে এই সাদা কাপড়ের নিচে যেন আমার সন্তানের চেহারাটা আমি দেখতে না পাই গো আল্লাহ, আমার সন্তানের আপনি হায়াত দেন, সন্তানকে আপনি বাঁচায় রাখেন।
আমার সন্তানের আপনি হায়াত দেন, সন্তানকে আপনি বাঁচায় রাখেন। এইবার যখন বাবা একটা দুইটা করে উঠাইতে থাকে, তিনটা চারটা যখন পার হয়ে গেছে, ছয় নাম্বার সাত নাম্বারে গিয়ে দেখে এইটা সাধারণ অন্য কোনো সন্তানের লাশ না, এটা তার নিজের স্ত্রীর গর্ভে ধারণ করা সন্তানের লাশ।
এইবার যখন বাবা একটা দুইটা করে উঠাইতে থাকে, তিনটা চারটা যখন পার হয়ে গেছে, ছয় নাম্বার সাত নাম্বারে গিয়ে দেখে এইটা সাধারণ অন্য কোনো সন্তানের লাশ না, এটা তার নিজের স্ত্রীর গর্ভে ধারণ করা সন্তানের লাশ।
এইবার বাবা কান্না করে সন্তানকে বুকে জড়াই ধরে বলে, বাবা
এইবার বাবা কান্না করে সন্তানকে ধরে বলে, বাবা
এ তুই কি করলি, কিভাবে তোর সঙ্গে এমন হয়ে গেল?
এ তুই কি করলি, কিভাবে তোর সঙ্গে এমন হয়ে গেল?
চার চারটা বছর তোর মা তোর জন্য কান্না করেছে, যেদিন তোকে বিদেশের মাটিতে নিয়ে যাই, এয়ারপোর্টে যখন আমি তোকে বিদায় দেওয়ার জন্য যখন আমি গিয়েছিলাম, ওই সময় থেকে নিয়ে সাত দিন পর্যন্ত আট দিন পর্যন্ত তোর মা রাত্রেবেলা ঘুমায় নাই।
চার চারটা বছর তোর মা তোর জন্য কান্না করেছে, যেদিন তোকে বিদেশের মাটিতে নিয়ে যায়, এয়ারপোর্টে যখন আমি তোকে বিদায় দেওয়ার জন্য যখন আমি গিয়েছিলাম, ওই সময় থেকে নিয়ে সাত দিন পর্যন্ত আট দিন পর্যন্ত তোর মা রাত্রেবেলা ঘুমায় নাই।
তোর মায়ের কান্না আমি দেখেছি, তোর মা বড় কষ্ট করেছে,
তোর মায়ের কান্না আমি দেখেছি, তোর মা বড় কষ্ট করেছে, বড় বুঝিয়েছি, অনেক বুঝিয়েছি, তোর মা বোঝে নাই।
বড় বুঝিয়েছি, অনেক বুঝিয়েছি, তোর মা বোঝে নাই। তার কান্না করতে করতে চোখের নিচে ওই সময় কালো দাগ পড়ে গেছিল।
তার কান্না করতে করতে চোখের নিচে ওই সময় কালো দাগ পড়ে গেছিল।
আজকে যখন তুই বললি তুই আসবি, তোর মার আনন্দ আর কে দেখে?
আজকে যখন তুই বললি তুই আসবি, তোর মার আনন্দ আর কে দেখে?
পাড়া প্রতিবেশী সবাইকে গিয়া বলল, আমার সন্তান বিদেশ থেকে আসতেছে, আমার সন্তানের জন্য তোমরা সবাই প্রস্তুতি নাও।
পাড়া প্রতিবেশী সবাইকে গিয়া বলল, আমার সন্তান বিদেশ থেকে আসতেছে, আমার সন্তানের জন্য তোমরা সবাই প্রস্তুতি নাও।
তোর বোনকে ডাক দিয়ে বলেছিল ফুলের মালা বানাবি, সন্তান যখন বাড়ি দিয়ে ঢুকবে তোর গলায় তুই ফুলের মালা পরায় দিবি, ভালো কাপড় চোপড় পরবি, পুরা বাড়িটা সে পয় পরিষ্কার করেছে, এখন তোর জন্য আমি কিভাবে তোকে নিয়ে তোর মায়ের কাছে যাব?
তোর বোনকে ডাক দিয়ে বলেছিল ফুলের মালা বানাবি, সন্তান যখন বাড়ি দিয়ে ঢুকবে তোর গলায় তুই ফুলের মালা পরায় দিবি, ভালো কাপড় চোপড় পরবি, পুরা বাড়িটা সে পয় পরিষ্কার করেছে, এখন তোর জন্য আমি কিভাবে তোকে নিয়ে তোর মায়ের কাছে যাব?
বাবা বলেন, বাবা তুই জানো নাকি একদিন ঈদের দিন সকালবেলা যখন আমি এবং তোর ভাইরা ঈদের জন্য যখন রওনা হয়ে যাচ্ছিলাম, বাবা তুই টাকা পাঠাইছিলি রে, তোর টাকা দিয়ে আমি ঈদ করলাম, তোর টাকা দিয়ে আমি নিজে কাপড় কিনলাম, তোর ভাইদের ঈদের কাপড় কিনে দিলাম, বোনদের কিনে দিলাম, তোর মায়ের জন্য শাড়ি কিনে দিলাম, গহনা কিনে দিয়ে যখন আমরা ঈদগাহের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, তোর মা আমাদের দিকে বড় আনন্দের দৃষ্টিতে তাকায়া ছিল।
বাবা বলেন, বাবা তুই জানো নাকি একদিন ঈদের দিন সকালবেলা যখন আমি এবং তোর ভাইরা ঈদের জন্য যখন রওনা হয়ে যাচ্ছিলাম, বাবা তুই টাকা পাঠাইছিলি রে, তোর টাকা দিয়ে আমি ঈদ করলাম, তোর টাকা দিয়ে আমি নিজে কাপড় কিনলাম, তোর ভাইদের ঈদের কাপড় কিনে দিলাম, বোনদের কিনে দিলাম, তোর মায়ের জন্য শাড়ি কিনে দিলাম, গহনা কিনে দিয়ে যখন আমরা ঈদগাহের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, তোর মা আমাদের দিকে বড় আনন্দের দৃষ্টিতে তাকায়া ছিল।
আমরা ঈদগাহে গেলাম, নামাজ পড়ে যখন বাড়িতে আসলাম, আসার পরে দেখি তোর মায়ের বিছনার উপরে ওই নতুন শাড়িটা এখনো পরে আছে, গহনাগুলো এখনো সে ধরেও দেখে নাই।
আমরা ঈদগাহে গেলাম, নামাজ পড়ে যখন বাড়িতে আসলাম, আসার পরে দেখি তোর মায়ের বিছনার উপরে ওই নতুন শাড়িটা এখনো পরে আছে, গহনাগুলো এখনো সে ধরেও দেখে নাই।
প্রথম ঘরে আমি তোর মাকে খোঁজ করলাম, তোর মাকে পাই নাই।
প্রথম ঘরে আমি তোর মাকে খোঁজ করলাম, তোর মাকে পাই নাই।
দ্বিতীয় ঘরে যখন গেলাম নাই।
দ্বিতীয় ঘরে যখন গেলাম নাই, তিন নাম্বার ঘরে গিয়ে তোর মাকে খোঁজ করে দেখলাম তোর মা নাই।
তিন নাম্বার ঘরে গিয়ে তোর মাকে খোঁজ করে দেখলাম তোর মা নাই। সবশেষে রান্নাঘরে গিয়ে দেখি তোর মা ফোপায় ফোপায় কান্না করতেছে।
সবশেষে রান্নাঘরে গিয়ে দেখি তোর মা ফোপায় ফোপায় কান্না করতেছে।
তোর মা তোর জন্য কান্না করে, না করে।
তোর মা তোর জন্য আমি ডাক দিয়ে বললাম, তুমি কেন কান্দো ঈদের দিন, তোমার কি কোনো কষ্ট হচ্ছে নাকি কোনো বিষয় নিয়ে?
আমি ডাক দিয়ে বললাম, তুমি কেন কান্দো ঈদের দিন, তোমার কি কোনো কষ্ট হচ্ছে নাকি কোনো বিষয় নিয়ে?
এদিকে তাকায় দেখি রে তোর মায়ের সামনে যে সেমাই রান্না করতেছে দুধ উতলায় পড়ে যাচ্ছে, তোর মায়ের খবর নাই।
এদিকে তাকায় দেখি রে তোর মায়ের সামনে যে সেমাই রান্না করতেছে দুধ উতলায় পড়ে যাচ্ছে, তোর মায়ের খবর নাই।
আমি ডাক দিয়ে বললাম, আমার প্রাণের স্ত্রী, কি সমস্যা তোমার, কেন তুমি কান্না করো?
আমি ডাক দিয়ে বললাম, আমার প্রাণের স্ত্রী, কি সমস্যা তোমার, কেন কান্না করো?
ওই সময় তোর মা আমাকে ডাক দিয়ে বলেছিল, আমার প্রাণের স্বামী গো, আপনারা যখন ঈদগাহের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, আমার ছেলে একটা আপনার হাত ধরেছিল, কিন্তু আরেকটা হাত আপনার ফাঁকা ছিল।
ওই সময় তোর মা আমাকে ডাক দিয়ে বলেছিল, আমার প্রাণের স্বামী গো, আপনারা যখন ঈদগাহের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, আমার ছেলে একটা আপনার হাত ধরেছিল, আরেকটা হাত আপনার ফাঁকা ছিল।
আমার বুকের এক পাশ ভরে গিয়েছিল, কিন্তু আর এক পাশ ভরে নাই।
আমার বুকের এক পাশ ভরে গিয়েছিল, কিন্তু আর এক পাশ ভরে নাই।
আমি তখন আমার বিদেশের মাটিতে থাকা সন্তানকে কল দিলাম।
আমি তখন আমার বিদেশের মাটিতে থাকা সন্তানকে কল দিলাম।
কল দিয়ে যখন জিজ্ঞাসা করলাম, বাবারে তোর ঈদের কি অবস্থা, ঈদ কেমন কাটাইলি?
কল দিয়ে যখন জিজ্ঞাসা করলাম, বাবারে তোর ঈদের কি অবস্থা, ঈদ কেমন কাটাইলি?
আমার সন্তান বিদেশ থেকে আমাকে জানায়, মা আজকে সকাল থেকে বড় আনন্দ করতেছি, ভালো খাবার খাইছি, মিষ্টি খাইছি, এখনো ঘোরাফেরা করতেছি, আজকে কাজে যাই নাই।
আমার সন্তান বিদেশ থেকে আমাকে জানায়, মা আজকে সকাল থেকে বড় আনন্দ করতেছি, ভালো খাবার খাইছি, মিষ্টি খাইছি, এখনো ঘোরাফেরা করতেছি, আজকে কাজে যাই নাই।
কিন্তু আমি মা, আমার মন মানে না।
কিন্তু আমি মা, আমার মন মানে না।
সন্তানকে আমি ডাক দিয়ে বললাম, বাবারে তুই কিন্তু আমাকে পেটে ধরিস নাই, বরং আমি তোকে পেটে ধরছি, সত্য করে বল তোর কি খবর?
সন্তানকে আমি ডাক দিয়ে বললাম, বাবারে তুই কিন্তু আমাকে পেটে ধরিস নাই, বরং আমি তোকে পেটে ধরছি, সত্য করে বল তোর কি খবর?
ওইবার আমার সন্তান আমাকে বলে যে মা আজকে ঈদের দিন মালিক আমাকে ছুটি দেয় নাই, কাজ করতে হয়, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আজকে কাজ করতে হবে, আপনাদের জন্য আমি ঈদের টাকা পাঠাইতে পারছি, এটা আমার জন্য বড় আনন্দের, কিন্তু আমি নিজে ঈদ করতে পারতেছি না গো মা।
ওইবার আমার সন্তান আমাকে বলে যে মা আজকে ঈদের দিন মালিক আমাকে ছুটি দেয় নাই, কাজ করতে হয়, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আজকে কাজ করতে হবে, আপনাদের জন্য আমি ঈদের টাকা পাঠাইতে পারছি, এটা আমার জন্য বড় আনন্দের, কিন্তু আমি নিজে ঈদ করতে পারতেছি না গো মা।
মা এই কথা বলে কান্নায় ভেঙে পড়ে।
মা এই কথা বলে কান্নায় ভেঙে পড়ে।
আর বাবাকে ডাক দিয়ে বলে, যেই সন্তানের টাকায় আজকে নতুন শাড়ি আনলেন, যেই সন্তানের টাকায় আজকে গহনা কিনে দিলেন, ওই সন্তান তো আজকে ঈদ করতে পারতেছে না, আমি মা কেমন করে ওই নতুন শাড়িটা পরতে পারি আমাকে বলেন।
আর বাবাকে ডাক দিয়ে বলে, যেই সন্তানের টাকায় আজকে নতুন শাড়ি আনলেন, যেই সন্তানের টাকায় আজকে গহনা কিনে দিলেন, ওই সন্তান তো আজকে ঈদ করতে পারতেছে না, আমি মা কেমন করে ওই নতুন শাড়িটা পরতে পারি আমাকে বলেন।
বাবা এইবার সন্তানকে বলে, বাবা আমি তোর মায়ের কাছে তোকে নিয়ে কিভাবে বুঝায় দিব?
বাবা এইবার সন্তানকে বলে, বাবা আমি তোর মায়ের কাছে তোকে নিয়ে কিভাবে বুঝায় দিব?
বাবা অ্যাম্বুলেন্স একটা ভাড়া করে এইবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন।
বাবা অ্যাম্বুলেন্স একটা ভাড়া করে এইবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন।
যেই গাড়ির আওয়াজ শোনা গেছে, মা এইবার দৌড় দিয়ে বাড়ি থেকে বের হয়া সবাইকে বলতেছেন, তাড়াতাড়ি ফুলের মালা নিয়ে আয়, তোর ভাই আইছে রে, তোর ভাইকে তাড়াতাড়ি ফুলের মালাটা পরায়া দে।
যেই গাড়ির আওয়াজ শোনা গেছে, মা এইবার দৌড় দিয়ে বাড়ি থেকে বের হয়া সবাইকে বলতেছেন, তাড়াতাড়ি ফুলের মালা নিয়ে আয়, তোর ভাই আইছে রে, তোর ভাইকে তাড়াতাড়ি ফুলের মালাটা পরায়া দে।
এইবার যখন গাড়িটা দেখে সাধারণ কোনো গাড়ি না, এইটা হলো অ্যাম্বুলেন্সের গাড়ি।
এইবার যখন গাড়িটা দেখে সাধারণ কোনো গাড়ি না, এইটা হলো অ্যাম্বুলেন্সের গাড়ি।
অ্যাম্বুলেন্স যখন হুইসেল দিয়ে বাড়ির মধ্যে যখন ঢুকতেছে, এইবার মা চিৎকার দিয়ে বলে, কার কপাল পুড়ল রে, আমার বাড়িতে কেন এই মরণের গাড়ি ঢুকলো?
অ্যাম্বুলেন্স যখন হুইসেল দিয়ে বাড়ির মধ্যে যখন ঢুকতেছে, এইবার মা চিৎকার দিয়ে বলে, কার কপাল পুড়ল রে, আমার বাড়িতে কেন এই মরণের গাড়ি ঢুকলো?
মা এইবার অ্যাম্বুলেন্সের পিছনের গেটটা খুলে কাপড়, সাদা কাপড় যখন উল্টায় দেখে, এইটা সাধারণ কোনো সন্তান না, অন্য মানুষের কোনো সন্তান না, এইটা হলো আমার নিজের নারী কাটা সন্তান।
মা এইবার অ্যাম্বুলেন্সের পিছনের গেটটা খুলে কাপড়, সাদা কাপড় যখন উল্টায় দেখে, এইটা সাধারণ কোনো সন্তান না, অন্য মানুষের কোনো সন্তান না, এইটা হলো আমার নিজের নারী কাটা সন্তান।
মা এইবার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবারে তোর জন্য এত কষ্ট করলাম, এত কিছু আমি তোকে করলাম, যেদিন তুই জন্মগ্রহণ করবি সেই দিন আমি তোর বাবার কাছে মাফ চায় নিছিলাম, আমার শাশুড়ির কাছে মাফ চায় নিছিলাম, বলেছিলাম শাশুড়ি আম্মা
মা এইবার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবারে তোর জন্য এত কষ্ট করলাম, এত কিছু আমি তোকে করলাম, যেদিন তুই জন্মগ্রহণ করবি সেই দিন আমি তোর বাবার কাছে মাফ চায় নিছিলাম, আমার শাশুড়ির কাছে মাফ চায় নিছিলাম, বলেছিলাম শাশুড়ি এই দুনিয়ায় চলতে গিয়ে আপনাকে কষ্ট দিয়ে ফেলেছি, আজকে দাইমা আমার বাড়িতে চলে এসেছে, জানি না ওই ঘর থেকে আমি আর ফেরত আসতে পারবো কিনা।
এই দুনিয়ায় চলতে গিয়ে আপনাকে কষ্ট দিয়ে ফেলেছি, আজকে দাইমা আমার বাড়িতে চলে এসেছে, জানি না ওই ঘর থেকে আমি আর ফেরত আসতে পারবো কিনা।
আমার সন্তানটাকে আপনি বড় করবেন, আমার সন্তানটাকে আপনি দেখে রাখবেন।
আমার সন্তানটাকে আপনি বড় করবেন, আমার সন্তানটাকে আপনি দেখে রাখবেন।
সেই কষ্টের সময়গুলো পার করে এসেছি শুধুমাত্র তোর আনন্দ দেখবার জন্য রে বাবা, কিন্তু আজকে আমি বেঁচে থাকতেই তুই কেন চলে গেলি রে, তুই কেন চলে গেলি আমাদের বুকটা খালি করে?
সেই কষ্টের সময়গুলো পার করে এসেছি শুধুমাত্র তোর আনন্দ দেখবার জন্য রে বাবা, কিন্তু আজকে আমি বেঁচে থাকতেই তুই কেন চলে গেলি রে, তুই কেন চলে গেলি আমাদের বুকটা খালি করে?
তোর জন্য আমি গরম পানি করেছি, বিদেশ থেকে তুই আসবি, তোর শরীরে ধুলাবালু থাকবে, তুই গরম পানি দিয়ে গোসল করবি, পরিষ্কার হবি।
তোর জন্য আমি গরম পানি করেছি, বিদেশ থেকে তুই আসবি, তোর শরীরে ধুলাবালু থাকবে, তুই গরম পানি দিয়ে গোসল করবি, পরিষ্কার হবি।
কিন্তু কে জানতো ওই গরম পানি দিয়ে আজকে তোর শেষ গোসলটা হয়ে যাবে।
কিন্তু কে জানতো ওই গরম পানি দিয়ে আজকে তোর শেষ গোসলটা হয়ে যাবে।
মাকে বন্ধু কষ্ট দিও না মা, এই মা বড় কঠিন।
মাকে বন্ধু কষ্ট দিও না এই মা বড় কঠিন।
মায়ের জন্য আমার নবীজি বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
মায়ের জন্য আমার নবীজি বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা মায়ের সেবা যত্ন করে, মায়ের যদি তে সন্তুষ্ট অর্জন করতে না পারে, তাহলে ওই সন্তানের জন্য আমার আল্লাহ পাকের ঘোষণা হলো জাহান্নাম।
দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা মায়ের সেবা যত্ন করে, মায়ের যদি তে সন্তুষ্ট অর্জন করতে না পারে, তাহলে ওই সন্তানের জন্য আমার আল্লাহ পাকের ঘোষণা হলো জাহান্নাম।
সন্তান মায়ের হক পরিপূর্ণরূপে আদায় করতে হবে, পরিপূর্ণরূপে আদায় করতে হবে।
সন্তান মায়ের হক পরিপূর্ণরূপে আদায় করতে হবে, পরিপূর্ণরূপে আদায় করতে হবে।
সামান্য পরিমাণ যদি এদিক সেদিক হয়, সন্তান জান্নাতের আশাও তুমি করতে পারো না।
সামান্য পরিমাণ যদি এদিক সেদিক হয়, সন্তান জান্নাতের আশাও তুমি করতে পারো না।
আল্লাহর পয়গম্বরের সাহাবী আলকামা, সে নামাজ রোজা সব তার ঠিক, কিন্তু মা অসন্তুষ্ট থাকার কারণে তার জন্য আল্লাহর পয়গম্বর জাহান্নামের ঘোষণা দিয়েছেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী আলকামা, সে নামাজ রোজা সব তার ঠিক, কিন্তু মা অসন্তুষ্ট থাকার কারণে তার জন্য আল্লাহর পয়গম্বর জাহান্নামের ঘোষণা দিয়েছেন।
যখন মা মাফ করলেন, সাথে সাথে তার জবান দিয়ে কালেমা নসিব হয়ে গেল।
যখন মা মাফ করলেন, সাথে সাথে তার জবান দিয়ে কালেমা নসিব হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পিতামাতার হক অধিকার পরিপূর্ণরূপে বুঝে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পিতামাতার হক অধিকার পরিপূর্ণরূপে বুঝে আমল করার তৌফিক দান করেন।
সকলেই বলি আমিন।
সকলেই বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।